চক্র তৈরি হয়। এই জন্যই বলা হয় যে একজনের যদি এক লক্ষ হয়, এটা আসলে দশ জনের দশ লক্ষ হয়। তাহলে সারা মধুপুর ধনবাড়ির এই পাঁচ লক্ষ বারো হাজার তিনশো একজন ভোটার, তাহলে প্রত্যেকটা লোকের যদি এরকম আয় বাড়ে, দেশ কোথায় যাবে কল্পনা করা যায় আসলে। এর ওয়ান থার্ড ওয়ান ফিফথ লোকের যদি ইনকাম বাড়ে, কোথায় যাবে ধনবাড়ি মধুপুরে, চিন্তা করা যায় আসলে? চিন্তা করা যায় না। আমরা আসলে আমাদের এই যে এই যে জনগণ, পাঁচ লাখের উপরে জনগণ ভোটার, মানে কি এরা কর্মক্ষম বেশিরভাগই, ঠিক না? হয়তো সত্তর আশি তাদের বয়স, তারাও ভোটার, তারা হয়তো কর্মক্ষম না, এরা হয়তো পাঁচ দশ পার্সেন্ট, বেশিরভাগই তো কর্মক্ষম। এই কর্মক্ষম মানুষগুলো আসলে আমরা কর্মহীন করে রাখছি। কর্মক্ষম আছে কিন্তু প্রশিক্ষণ নাই, মানে বেশি ইনকাম হয় এরকম কাজগুলো করতে যে সামান্য একটু প্রশিক্ষণ লাগে, এইটা আমরা দেই নাই। এটা কার দায়িত্ব? এইটাই হলো রাষ্ট্রের দায়িত্ব। আর রাষ্ট্রকে এই কাজগুলো কারা করাবে? জনপ্রতিনিধিরা করাবে। এটা তারাই বাধ্য করবে সরকারকে, তারাই বাধ্য করবে বিভিন্ন ইনস্টিটিউশনকে যে হ্যাঁ, এই মধুপুর ধনবাড়িতে পাঁচটা পাঁচটা দশটা এইরকম লেভেলের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র লাগবে। তাইলেই না শুধুমাত্র ওই যে রহিম গিয়া ভেড়া বলতেছে, ওই রহিমের যে ছোট ভাইটা, রহিম তো চলে গেছে, ওর ছোট ভাইটা ওই ট্রেনিংটা নিয়ে যখন যাবে, রহিম পায় বিশ হাজার পাঠায় দেশে, ওর ছোট ভাই করিম যদি যায় ও পাঠাবে মাসে এক লক্ষ। দুই ভাই মিলে তো এক লাখ বিশ হাজার পাঠালো নাকি, বাড়লো তো এটা। এই সিস্টেমটা আমরা ধনবাড়ি মধুপুরে করতে চাই, এইটা হলো আমার মূল উদ্দেশ্য। আর এমনিতে যেগুলা করতেছি টুকটাক, কাউরে ঘর দিচ্ছি, কাউরে চিকিৎসা করতেছি, কাউরে গর্ভবতী মহিলাদেরকে কিছু সাহায্য সহযোগিতা করতেছি, এটা সাময়িক, এটা আমি সচেতন করতেছি, যেটুকু পারি এইটা আমি করতেছি। যেটা আসলে করা দরকার সেইটা হলো আপনার নিজের ইনকাম বাড়ানো। এইটা ছাড়া আমি কারণ আমার থেকে মহাবড় দান দিয়ে আসলেও দান কোনোদিন আপনার সমস্যা স্থায়ী সমাধান হবে না। এই জিনিসটা কি সবাই বুঝতে পারছেন? সবাই কি বুঝতে পারছেন যে কারিগরি শিক্ষা ছাড়া, কারণ আমাদের সন্তানদের তো ব্রেন অত ভালো হয় নাই, দেখতেছে তো রেজাল্ট গুলা এসএসসি এইচএসসি দেখতেছে না? রেজাল্ট যেহেতু এরকম, তাহলে আমাদের ওই কারিগরি শিক্ষা ছাড়া উপায় নাই। আর এইটা যে শুধু বাংলাদেশে এভাবে উন্নত হতে পারে তা না। আজকে চায়না দেখেন, চায়না আজকে এত উন্নত কেমনে হলো? সবাই কি ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে উন্নত হয়েছে?
এই যে বিশাল বিশাল ফ্যাক্টরি চায়নাতে, এটা কারা চালায়? ম্যানেজারটা হয়তো ইঞ্জিনিয়ার বা আইবিএ এমবিএ, এইটা এমবিএ করা, বাকিরা কারা? কারা প্র্যাকটিক্যালি কাজগুলো করে? এরাই হলো উন্নয়নের মূল কারিগর, এরাই উন্নয়নের মূল কারিগর, এরাই হলো সাধারণ জনগণ, সংখ্যায় লক্ষ লক্ষ কোটি কোটি। সেই জিনিসটা বাংলাদেশে করার আগ পর্যন্ত আসলে যতই আমি গল্প বলি যে দশটা কেজি চাল খাওয়াবো, আগে খাওয়াইছে অনেকে, খাওয়াইছে না? খাওয়াইছে না অনেকে? দশটা কেজি চাল খাওয়াইতে পারছে আসলে? এখন পঞ্চাশ ষাট, ভালো মানের চাল কিনতে গেলে নব্বই টাকা কেজি, ঠিক কিনা? তার মানে এগুলা ফ্যাক্টর না। দশ টাকা চাল কেন, পাঁচশো টাকা কেজি চাল আপনি খাইতে পারবেন যদি আপনার মাসে ইনকাম থাকে এক লাখ টাকা, পারবেন না? তাহলে সেই পথে হাঁটতে হবে। আপনি তো জোর করে জিনিসের দাম কমাতে পারবেন না। আপনি দশ টাকা কেজি চাল দিতে গেলে তো কৃষক মারা যাবে। আপনি কি সারের দাম কমাতে পারছেন? আপনি কি লেবার কস্ট কমাতে পারছেন? আপনি কি তেলের দাম কমাতে পারছেন?